নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে অবস্থিত প্রাচীন এক মন্দির সম্পর্কে বিস্তারিত তথ্য প্রতিবেদন আকারে পড়বার চেষ্টা করব। ভালো লাগলে নিজ নিজ মতামত দিতে ভুলবেন না, বা এ জাতীয় আরও প্রতিবেদন যদি শুনতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। বহুলারা প্রাচীন মন্দিরটি ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ রাজ্যের বাঁকুড়া জেলার বাঁকুড়া সদর মহকুমা ওন্দা সিডি ব্লকের ওন্দা গ্রাম পঞ্চায়েতের বহুলারা গ্রামে অবস্থিত। এটি ওন্দাগ্রাম রেলওয়ে স্টেশন থেকে পাঁচ কিমি এবং বিষ্ণুপুর থেকে পঁচিশ কিমি দূরে অবস্থিত। বহুলারার সিদ্ধেশ্বর শিব মন্দিরটি তার অনন্য স্থাপত্যশৈলী এবং দেওয়ালের চমৎকার কাটা ইট এবং চুন স্টুকো অলঙ্করণের জন্য সুপরিচিত। এই মন্দিরটি নাগারা শৈলীর শিখরা সহ প্রাচীন মন্দিরগুলির মধ্যে একটি। সম্ভবত এটি আনুমানিক অষ্টম থেকে এগারোশো শতকের কাছাকাছি সময় একটি জৈন অথবা বৌদ্ধ মন্দির হিসাবে নির্মিত হয়েছিল এবং পরবর্তীতে বিষ্ণুপুরের মল্ল রাজাদের দ্বারা একটি শৈব স্মৃতিস্তম্ভ হিসাবে পুনর্নির্মাণ করা হয়েছিল। কেন্দ্রীয় শিবলিঙ্গ ব্যতীত গর্ভগৃহ বা গর্ভগৃহে গণেশ, জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথ এবং মহিষাসুর মর্দিনীর মূর্তি রয়েছে। কিন্তু মন্দিরটি সিদ্ধেশ্বর মহাদেবকে উৎসর্গ করা হয়েছে। এই মন্দিরের উচ্চতা বর্তমানে উনিশ দশমিক দুই মিটার। নলিনী ভট্টশালীর মতে দ্বারকেশ্বর নদী তীরে অবস্থিত বাঁকুড়া জেলার বহুলারায় সিদ্ধেশ্বর মন্দিরটি সম্ভবত এখন বাংলায় দাঁড়িয়ে থাকা মধ্যযুগের একটি ইট নির্মিত রেখা দেউল মন্দিরের সর্বোত্তম নমুনা। চূড়ার উপরের অংশ, যাকে বলা হয় আমলকা, অতীতে কোনো এক সময়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অধিকন্তু সরকারের দ্বারা সাম্প্রতিক পুনরুদ্ধারের প্রচেষ্টা সত্ত্বেও মন্দিরের মূল অলঙ্করণের বেশিরভাগ অংশ ধ্বংসের শিকার হয়েছে। চৈত্র মাসে বহুলারা শিবগাজন তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হয়, যেখানে শত শত ভক্তের সমাগম ঘটে। বিনয় ঘোষের মতে বহুলারার মন্দিরের আশেপাশে থাকা বিভিন্ন আবাসিক এবং আচারিক ঢিবি প্রত্নতাত্ত্বিকদের অনুমান করতে পরিচালিত করেছে যে এটি কোনো প্রাচীন সময়ের একটি সমৃদ্ধশালী বৌদ্ধ কেন্দ্র ছিল। দেউলের পাশে ইট এবং পাথরের তৈরি ঢিবিগুলোকে বৌদ্ধ স্তূপের ধ্বংসাবশেষ বলে মনে করা হয়, যেখানে বৌদ্ধ ভিক্ষুক এবং ভিক্ষুণীদের দেহ দাহ করার পরে সমাধিস্থ করা হয়েছিল।
শৈব ও শাক্ত ধর্মের আধিপত্যের আগে অঞ্চলটি খ্রিস্টপূর্ব সহস্রাব্দের শেষের দিক থেকে খ্রিস্টপূর্ব শতাব্দীর শুরু পর্যন্ত, খ্রিস্টপূর্ব সপ্তম এবং অষ্টম শতাব্দীর শেষ পর্যন্ত যখন মল্লভূম রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল, তখন বৌদ্ধ ও জৈন ধর্ম দ্বারা প্রভাবিত ছিল। প্রত্নতত্ত্ববিদরা মনে করেন মন্দিরটি পাল যুগে নির্মিত হয়েছিল। আনন্দ কুমার স্বামী বিশ্বাস করেন যে বর্তমান দেউলটি দশম শতাব্দীতে নির্মিত হয়েছিল। অন্যরা মনে করেন যে এটি এক বা দুই শতাব্দী পরে হতে পারে। একই সময়ে সুন্দরবনের জটার দেউলের উদ্ভব ঘটে। বাঁকুড়া জেলার দিহারের মন্দিরগুলিও রেখ দেউল। প্রাক মুসলিম যুগে বাংলার পশ্চিমাঞ্চলের মন্দিরগুলির জন্য প্রাক প্রধান ঐতিহ্যবাহী স্থাপত্য শৈলী হল লম্বা বক্ররেখা দেউল এবং এটি সপ্তম শতাব্দীর শেষ ভাগ থেকে বা অষ্টম শতাব্দীর শুরুর দিকে বিকশিত হয়েছিল। বারো শতকের জটিলতা এবং উচ্চতা বৃদ্ধি কিন্তু এর মৌলিক বৈশিষ্ট্য ধরে রেখেছে। এই ধরনের মন্দিরগুলিতে চৈত্য জালের অলঙ্করণ সহ বক্ররেখাযুক্ত শিখর ছিল। একটি বড় আমলক এবং কলস চূড়ান্ত দ্বারা মাউন্ট করা হয়েছিল। সাত দেউলা, যেটি বর্ধমানে, বহুলাড়া ও সোনাতোপাল বাঁকুড়ায় এবং দেউলঘাটে পুরুলিয়ায় এই ধরনের জরাজীর্ণ দেউলের উদাহরণ এখনও রয়েছে। এখানে ইতিমধ্যেই উল্লেখ করা ইটের দেউলের সাথে জটার এবং পাড়া আমরা খোদাই করা ইটের উপর ব্যাপক এবং অসাধারণভাবে সূক্ষ্ম স্টুকোর কাজ দেখতে পাই। পশ্চিমবঙ্গের জাতীয় গুরুত্বের স্মৃতিস্তম্ভের তালিকা অনুসারে বহুলারার প্রাচীন মন্দিরটি একটি এএসআই তালিকাভুক্ত স্মৃতিস্তম্ভ। বন্ধুরা, আজকের এই ছোট্ট প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। সম্পূর্ণ তথ্য সমৃদ্ধ প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।